ফলাও যে তুমি ফলাই যে যাও হেডা কইতারো না।
হ্যাঁ হ্যাঁ ফলাই লেগে লা তুই তোর মায়ের তোর মায়ের গুলাম লই।
আচ্ছা আমি কারে কারে লই আও না লই আমুনে।
আচ্ছা আচ্ছা লা।
আসসালামু আলাইকুম মামা।
ওয়ালাইকুম আসসালাম। কোন ভালো আছ?
আইসি মামা অখন নই।
অক্ষণ আইছ?
হ মামা ওনা আইসি কয়টা কথা কর লাগে।
কি কথা কইতি?
ওনা মামা মার তো অবস্থা বেশি ভালো না, মার তো শরীরটা খুব খারাপ, যত বয়স হইতাছে অত শরীর খারাপ হইতাছে।
হ্যাঁ হ্যাঁ ওই বই
ওনা মামা মায় যে এই অংশখানি পাইবো আপনারা ওই অংশখানি মামা দিয়া দেন, ওই লাল্লা এনতে কিছু একটু বেচছে আর আল্লাহ বন্ধক টন্ধক দিয়ে যেমনি হোক মার একটু ভালো চিকিৎসা করি, এমনি তো মামা লইয়া আর পারতাছি না।
তোর মারে আজকে তোমার কত টিয়া দিছি দেখ, অনেক আবার এসে তুই অনেক অনেক কি অংশ লাগিয়া
মামা আজ তো তোমাক মায়ের কি টেয়া দিছো তোমরা?
তোর মায় আইসে আইয়া আইয়া কইছে কয় এই টিয়া দাও সেই টিয়া দাও, তোর বিয়ার বেলা টিয়া নিছে
এটা মামা মিছা কথা বুঝছ? মা আজও পর্যন্ত তুমি গরান্তা চাইরা না পয়সা নিছে, আমার বিয়ার বেলা আইছে তোমরা একটিও দিছো না, খবরটি কিন্তু মামা আমরা জানি।
জানস? তোর মায় নিছে না?
মা কি টেয়া নিছে ইয়া আমার বিয়ার বেলা তো তোমরা না পয়সা।
আয় প্রত্যেক কারিগর গাই ওই ভাইয়ে
শুনো আমার মা যে আমার বিয়ার বেলা আইসিন বিশ হাজার টিয়া লেগে বিশ হাজার টিয়া দিছিলা, কোন একটিও দিছ না।
কয় হাজার দিছি জিজ্ঞাস তুই বিশ হাজার।
তুমি গরান্তে ফেরত গিয়া পরে সর্বশেষ আমার খালার আনতে টিয়া আনছি,
হ্যাঁ তোর খাবার আমি দেওয়া দিছি পরে।
তুমি দেওয়াই দিছো।
হ্যাঁ তোমাকে জিজ্ঞাস।
মারতে কি জিগাইতাম? মারতে আমার তো কিছু জিগানোর দরকার নাই গো। দেখো মামা বালা মতন কই বয়স হইছে মরবা, তুমি যেমনি হোক মার যে দূর অংশ আছে দূর ভাগ বন্ধ করে দিয়া লাও, নাইলে কিন্তু মামা বালা হইতো না।
হ্যাঁ
তুমি মামা তোমার সম্মান করি।
বাংলা হইতো না কি হইব? তুই গা তোর মায়ের লই আয়, এই যে আমার টিয়া কত নিছে
মারে কেড়ে লইতাম? মা কি আঙ্গুরটা কোনো কয় না? আর আমরা কি দেখি না? দেখি না আমরা?
তোর তোর কয় আবার তুই।
এ নীতি আর কত খারাপ করবা, কত খারাপ করবা মা, এলা একটু বালাও না, মরবা তো দুই দিন পরে, এলা একটু বালাও।
হ্যাঁ আগুন হ্যাঁ তোরাই উস্কল দৌড়ে দৌড়ে এই নীতি
আমরা আইতাম না কেড়ে, আমরা কি তোমারটা নিতাম আই? আমরা আঙ্গুর মার অংশ নিতাম আই.
কে তোর বাপের আসে না?
আমার বাপের খুব থাকবো, আমরা আঙ্গুর মার অংশ তুমি না ফালাই দিতাম, তুমি না ফালাই দিলাম।
মা এবার এবার উগাই যাস গা, মার মর যাবো গা, চিকিৎসা লাগবো, তোর মা এক সময় একটা লই আইবো প্রস্তাব। হ্যাঁ এইটা কি
তোমরা যদ্দূর অংশ মায় ফানা অদ্দূর অংশ দিয়ে দাও, পরে তুমি না একটু লবণের লাগে হইতো না। তো মায় যদি মইরাও জায়গা তো তোমার শুনাইতাম না, অংশ যদ্দূর ফানাই।
অংশ নিতে লে হংস এরাইয়ে আর তোর মা দইতে মা তুই ওর আগের থেকে নিতে সই।
ও তোমরা যে কেমন দেউইয়া লোক এডি আর আমরা দেখি না চোখে না। আমার বিয়ে হয়েছে, আমি আমার জামাই লিয়ে ফিরুলটা ইয়া পনেরো দিন থাকিয়া গেছি, তোমরা পারছো না একটা দিন আমার জামাই রাইন না তুমি বাড়িতে হাত ভিজাইতো। তোমরা যে কেমন দেউইয়া মানুষ আমার বাপা না।
তোর জামাই রে আপনি যাবো কেমবে? তোর মায় কইছে তোর জামাই রে তোর ইয়া হরি রে তোর হরি রে কাপড় লতা দিয়ে দিতাম, তো এইটি তো টিয়া ব্যবস্থা করে লোন লাগবো, পরে দাওয়াত দেবো।
ও এই দুনিয়ার মাঝে আর ভাই ভাগ্নি করে কেউ করে না, না খালি তোমরাই করতাছো।
ও আলে ভাই ভাগ মিলে করতারে, কিন্তু অনেক তোর হরি হইব, হৌ রেব, আবার তোর জামাইব, তিন জনের কাপড় দিয়ে তোর লাগতো না।
পরে পরে দূর দেওয়ার সাধ্য কি তোমার নাই?
আবার তোর একটা তোর আবার একটা নুনু আছে দুটো ঘর। ও
অনেকে দূর দেওয়ার সামর্থ্য তোমার আল্লাহ দিছে না, তোমার নাই দূর দেওয়ার সামর্থ্য।
কই গো টিয়া পয়সা?
হায় রে মামা গো, এই এত কথা বানায় না, তুমি কেমনে এই আঙ্গর সম্পদ ভাগ করে দিবা, আমার অংশখানি ভাগ করে দাও।
হ্যাঁ, তোর মায়ের কোচ না।
আমি কোনো মামার মায়েরা কইতাম না, আমি তোমারে কইতাছি তুমি দিবা, বালা মতন কইতাছি, কিন্তু তুমি সম্মানের জায়গা সম্মান থাকবা না।
হ্যাঁ, আমি তোর মায়ের তুলে না না, তুই তোর মায়ের লইস।
আমি কোনো মায়েরা লয়ে যেতাম না, আট না বাইরে বাইরে ঘরের রাস্তার মধ্যে থুয়ে দিও যদি মন মিজাজটা বেশি গরম করো।
চিন্তা করছে, চিন্তা করছেন আপনারা? ওই কি? হ্যাঁ, চিন্তা করছেন? এই কয় কি? হ্যাঁ, এই তুই খারাপ করছিস না, তুই খারাপ করছিস না।
আমি কোনো খারাপ কইছি না, আমি যা কর তাই কইছি। তোমরা যদি বাইরের মধ্যে থাকো তো বালা, আর যদি বেবা হও তো বেবা হই।
আমি যদি আমি যদি আমার তোর মায়ের তুলে আয়, যা যা,
আমি কেউ লইতাম না। তুমি এটা কবে একটা সুরা কইবে, এটার একটা তারিখ দাও।
তোর মায়ের লই আয়, আইলে তোর মা এইটা আমার কত দিয়ে নিচে যে আমার সামনে হিসাব দেখ।
মায় আইবো, এরপরে কারে কারে লইয়া উন লাগে যে সবাই লইয়া আম।
হ্যাঁ হ্যাঁ, তুই সব লইস।
তুমি তারিখ দাও কবে এটার একটা সুরা করবা, কবে আমার মার অংশ ভাগ করে দিবা।
এক কাম করিস, শুক্রবার জুমার নামাজের পরে চলে যাবি, আর হচ্ছে শনিবার যাবি। এটা হলো দুইটা দিয়ে দিলাম সময়।
পরে দুইটা সময় দিতে তুমি বাইর থাকবা নাকি পলায় যাইবা গা?
আমি শুক্রবারে বাচ্চা হই, শনিবারে বাচ্চা হই।
শুক্র শনিবারে তো তুমি বাইর থাও, বাইর থাকি থাকবা নি। এর আগেও তো এমন টাইম দিছো, পরে তাই আর বিচারা পাইছি না,
বিচার আছে আখানো দাওয়াত দিছে আর গেছি।
দাওয়াত দিছে।